জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। কার্তিক মাসে ভুলেও এই কাজগুলি করবেন না। কার্তিক মাসে এই সবজি খাবেন না ভুলেও, চরম অর্থ সংকটে ভুগবেন তাহলে। কার্তিক মাসে আমি একটা এমন সুন্দর টোটকার কথা বলে দিচ্ছি আপনাদেরকে, খুব সহজ কিন্তু এই টোটকাটা। দেখুন, আমি আপনাদেরকে যে উপায়গুলোর কথা বলি, যে টোটকাগুলোর কথা বলি, সেগুলো কিন্তু খুবই সহজ আর খুব কম পয়সা খরচ করে এগুলো করা যায়। তো আপনারা এই কার্তিক মাসে এই সহজ উপায়টা অবশ্যই করবেন, প্রত্যেকেই করবেন। দেখবেন আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে। আপনারা মনে যেটা কামনা করছেন, চাইছেন, অর্থের দিক দিয়েও উন্নতি আসবে। দেখুন, আমরা আমাদের উন্নতির জন্য, সুস্থ থাকার জন্য, সংসারে শত্রু দমনের জন্য, মানে গৃহে বাস্তু ভালো রাখার জন্য অনেক পয়সা খরচা করি। তারা হয়তো দেখা যায় একটা কোনো গাছের শিকড় আপনাকে দিয়ে দিল, আপনি সেটা বিশ্বাস করে নিলেন আর তার বিনিময়ে অনেক টাকা তাকে দিলেন। কিন্তু যদি আপনারা সত্যি করে জেনে থাকেন, জানা থাকে যদি আপনাদের, তাহলে আর এই পয়সাটা খরচা করতে হয় না। দেখবেন যেগুলো আমি বলে দিচ্ছি সেগুলো করবেন, খুবই উপকার পাবেন। তো আজকে আমি আপনাদেরকে প্রথমে একটা বিশেষ কথা বলতে চাই, সেটা হচ্ছে তুলসী কাঠির মালা পরা নিয়ে অনেকের মনে অনেক রকম দ্বিধা দ্বন্দ্ব আছে। অনেকেই আমাকে বলেছেন, জিজ্ঞাসা করেছেন যে তুলসী কাঠির মালা পরলে কি নিরামিষ খেতে হয়? তুলসী কাঠির মালা কি শুধু বৈষ্ণব বৈষ্ণবী ওরা পরতে পারে, এমনি মানুষ পরতে পারে না? অনেকে জিজ্ঞাসা করেছেন। তো আমি আপনাদেরকে বলি, দেখুন, তুলসী গাছকে আমরা যেমন পুজো করি দেবতা হিসেবে, সেরকম এই তুলসী গাছ কিন্তু মহা ঔষধি গাছ। এই তুলসী গাছের পাতা, মঞ্জুরি, তুলসী গাছের শিকড়, তুলসী গাছের ডাল, সবকিছু দিয়েই কিন্তু আয়ুর্বেদ বলুন, অ্যালোপ্যাথি বলুন, হোমিওপ্যাথি বলুন, ওষুধ তৈরি হয়।
তো সেই রকমই এই তুলসী কাঠের মালা শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। শরীরকে ঠান্ডা রাখে, মাথা ঠান্ডা থাকে, তারপর বিশেষ বিশেষ কিছু রোগ সেগুলো দমন থাকে এই তুলসী কাঠির মালা ধারণ করলে। তারপর একটা আলাদা মানে প্রশান্তি, একটা আধ্যাত্মিক ভাব, ঠাকুর দেবতায় ভক্তি, এগুলো আসে। তাই বলে নিরামিষ খেতে হবে এমন কথা কিন্তু কোথাও নেই। দেখুন, এমন অনেক গুরুদেব আছেন যারা বলেন, তারা নিজেরাই সবকিছু খায়। আমার জানা আছে এরকম, আমি দেখেছি। আমার বাড়ির সামনেই একজন ছিলেন গুরুদেব, তার অনেক শিষ্য, কিন্তু তিনি খাসির মাংস বিনা ভাত খেতেন না। তো যাই হোক, সেটা তো পরের কথা। তাই বলছি, তুলসী কাঠির মালা ধারণ করলে নিরামিষ খেতে হবে এমন কথা কিন্তু নেই। শুদ্ধ পবিত্র মন থাকতে হবে, ঈশ্বরে ভক্তি থাকতে হবে, তাহলেই ঈশ্বর সন্তুষ্ট হবেন। খাওয়া হচ্ছে নিজের ইচ্ছার উপরে, আত্মাকে কষ্ট দিয়ে কোনো কিছু করা কিন্তু ঠিক নয়। আপনার মন যদি নিরামিষ খেতে চায় আপনি নিরামিষ খাবেন, আপনার মন যদি আমিষ খেতে চায় আপনি আমিষ অবশ্যই খাবেন। আত্মাকে কোনো রকম ভাবে কিন্তু কষ্ট দেওয়া সেটাও কিন্তু মহাপাপ, সেটা করলেও কিন্তু নরক যন্ত্রণায় ভুগতে হতে পারে। তাই আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলছি, তুলসী কাঠির মালা ধারণ করুন। তুলসী কাঠির মালা ধারণ করলে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। তুলসী কাঠির মালা ধারণ করলে নিরামিষ খেতে হবে না, আপনারা আমিষ খান, কোনো অসুবিধা নেই। তো এই ছিল, এই বিষয়টা বলে দিলাম আপনাদেরকে, অনেকেই জানতে চেয়েছিলেন, আমি বলে দিলাম। তো এবার যেটা বলবো, এই কার্তিক মাসে কোন ভুল কাজগুলো করবেন না। কার্তিক মাসে যে ভুলগুলো অনেকেই করে ফেলে, যেমন কার্তিক মাসে বিশেষ করে এই রান্নাঘরে, আমার মায়েদের উদ্দেশ্যে বলছি, যখন এই এগুলো মেনে চললে কি হয় জানেন, কার্তিক মাস অত্যন্ত শুভ মাস, মা লক্ষ্মী এবং নারায়ণের মাস। তাই রান্নাঘরে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে রান্নাঘরটাকে। আর এঁঠো বাসন অনেকক্ষণ ধরে জমিয়ে না রাখাই ভালো।
তারপর আপনার ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে অন্য সময় যেমন করেন, অন্য সময়ের অভাবে সেটা আলাদা জিনিস, কিন্তু অন্ততপক্ষে কার্তিক মাসটায় আপনারা বাসি প্রদীপ বা বাসি সলতে বা সকালের প্রদীপ সলতে, সেই সলতে সন্ধ্যাবেলায় জ্বালাবেন, এটা করবেন। কার্তিক মাসটা দীপদানের মাস, তাই কার্তিক মাসে নতুনভাবে সলতে তৈরি করবেন, প্রদীপটাও মাজা ধোয়া প্রদীপ ব্যবহার করবেন, না হলে মাটির প্রদীপ ব্যবহার করুন, না হলে অন্তত মোমবাতি জ্বালাবেন, তাহলেও ঠিক আছে, কিন্তু একবার জ্বালানো হয়ে যাওয়ার পর সেই প্রদীপ আবার জ্বালাবেন, এটা মনে রাখতে হবে। আর কার্তিক মাসে যাতে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেমন বাসি ফুল রাখা মোটেই উচিত নয়, ঠাকুরের সমস্ত জিনিস একটু পরিষ্কার পরিচ্ছন্ন যত ঝকঝকে রাখবেন তত আপনার সংসার ঝকঝক করবে, আপনার গৃহে অর্থ আসবে। দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন। তারপর এই এই মাসে আপনারা কাঁচের জিনিস কিনে আনবেন না, ধারালো কোনো জিনিস কিনে আনবেন না, লোহার জিনিস এই মাসে না কেনাই ভালো। তবে বিশেষ করে ধারালো জিনিস, ঝাঁটা, এই কাঁচের জিনিস এইগুলো কিনবেন না। এই কার্তিক মাসে আপনারা আপনাদের সদর দরজার মানে সামনে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে করে মা লক্ষ্মী সহজেই গৃহে প্রবেশ করতে পারেন। প্রতিদিন যদি আপনার সদর দরজার সামনেটা একটু জলে ছিটে দেন, ঝাড় দিয়ে দেন, তারপর জলে ছিটে দিয়ে দেন বা একটু ধুয়ে দেন প্রতিদিন, তাহলে খুব ভালো। তারপর তুলসী মঞ্চ, প্রতিদিন আপনাদেরকে কিন্তু তুলসী মঞ্চ ধুয়ে দিতে হবে। আর এই কার্তিক মাসে তুলসী গাছ যেন শুকিয়ে না যায় একটু লক্ষ্য রাখবেন। তুলসী গাছের গোড়ার মাটি শুকনো না হয়ে যায়, সব সময় যেন একটু ভিজে ভিজে থাকে। প্রতিদিন জল দেবেন। এই কার্তিক মাসে অত্যন্ত চড়া রোদে অনেক সময় তুলসী গাছের পাতাগুলো শুকনো শুকনো মতো হয়ে আসে, এটার দিকে একটু লক্ষ্য রাখবেন। শুধু এই একটু এই জিনিসগুলো মেনে চলুন। আর এই কার্তিক মাসে যদি সূর্য ওঠার ঠিক আগেই ঘুম থেকে উঠে পড়তে পারেন খুব ভালো হয়। তো এবার আপনাদেরকে বলবো এই মাসে কোন সবজিগুলো খাবেন না। এই মাসে যদি একটু বেগুন কম খেতে পারেন ভালো হয়, একেবারে খাবেন না বলবো না, তবে যদি না খেয়ে থাকতে পারেন খুব ভালো হয়। মূলো, এই কার্তিক মাসে মূলোটাও কিন্তু খাওয়া চলে না, মূলোটা শরীরের পক্ষে খুব ক্ষতি করে দেয়।
ওল, ওল ভুলেও এই কার্তিক মাসে বাড়িতে আনবেন না, খাবেন না। চরম অর্থ কষ্টে তাহলে ভুগতে হয়। তারপর শারীরিকও অনেক রকম সমস্যা দেখা দেয়। এই কটা সবজি একটু মেনে চলবেন। আপনারা আপনাদের গৃহ থেকে, আপনার রান্নাঘর থেকে এই কটা জিনিস কাউকে দেবেন না, মা লক্ষ্মী অসন্তুষ্ট হন তাহলে। যেমন কাউকে চাল ধার দেবেন না, হলুদ, নুন, বিশেষ করে এই তিনটি জিনিস কাউকে দেবেন না রান্নাঘর থেকে বের করে। আপনারা কিনে দিতে পারেন, কিন্তু রান্নাঘরে যেটা ব্যবহার করছেন, রান্নাঘরে হয়তো এনে রেখেছেন ব্যবহার করবেন বলে, সারা মাসের বাজার অনেকে করে রাখে, সেইখান থেকে দেবেন না, ভুলেও দেবেন না। এবার যেটা আপনাদেরকে বলবো, এই কার্তিক মাসে একটু শুদ্ধ বস্ত্র, ছেঁড়া জামা কাপড় না পরাই ভালো। আর দেহকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, শরীর দিয়ে যেন দুর্গন্ধ না বেরোয় সেই দিকটা একটু খেয়াল রাখুন, তাহলেই মা লক্ষ্মী প্রসন্ন থাকবেন। বিশেষ করে গৃহকর্তা যিনি, তাকে কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তারপরে গৃহের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই দরকার। মা লক্ষ্মী তাহলে গৃহে বিরাজ করতে পারেন শান্তিতে। আর যদি গৃহের মানুষজন বলুন, গৃহের আশপাশ বলুন, অপরিচ্ছন্ন হয়ে থাকে, ছেঁড়া নোংরা জামা কাপড় পরে থাকে, তাহলে মা লক্ষ্মী খুব অখুশি হন, সেই গৃহে উনি থাকতে পারেন না থিতু হয়ে। তাই একটু এই জিনিসগুলো খেয়াল করে চলুন, বিশেষ করে এই কার্তিক মাসে। যেহেতু মা লক্ষ্মী এবং নারায়ণ উভয়ই এই কার্তিক মাসে প্রত্যেক গৃহেই বিরাজ করেন। কার্তিক মাসে অন্তত পক্ষে সন্ধ্যার সময়, সকালে স্নান সেরে বলছি না, অন্তত সন্ধ্যার সময় একটা ঘিয়ের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপ অথবা তিল তেলের প্রদীপ অথবা মোমবাতি তুলসী মঞ্চে জ্বালিয়ে দেবেন প্রতি সন্ধ্যায় কার্তিক মাসে। অত্যন্ত শুভ, আপনার গৃহে পজিটিভ এনার্জি ভরপুর ভাবে প্রবেশ করবে। আপনারা প্রত্যেক সদস্য কাজে এনার্জি পাবেন, খুব এনার্জি পাবেন। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। এবার যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে এই যে বিশেষ উপায়টার কথা, তেজ পাতা নিতে হবে।
কিন্তু আপনার রান্নাঘরের ঠেকাঠেকি ব্যবহার করা তেজপাতা নিলে হবে না, আপনাকে তেজপাতা একটু বেশি করে কিনে নিয়ে আসতে হবে। আর সেইখান থেকে যে কিনে নিয়ে আসলেন সেখান থেকে ভালো ভালো দেখে, বেশ ডাঁটি আছে, পরিষ্কার বড় বড় পাতা দেখে আপনাকে বেছে নিতে হবে বেশ কিছু কয়েক বেশ কয়েক মানে যতদিন আপনি এই কাজটা করবেন ততগুলো আপনি ওখান থেকে বেছে নেবেন, বেছে বেছে নেবেন, নিয়ে কাজটা করবেন। কাজটা কি, এই যে অমাবস্যা হয়ে গেছে, অমাবস্যার পরে থেকে আপনারা শুরু করতে পারেন যে কোনো দিন থেকে। তো অমাবস্যার পরে আপনারা এই বৃহস্পতিবার বা মঙ্গলবার থেকেও শুরু করতে পারেন। আর কাজটা করতে হবে পূর্ণিমার দিন পর্যন্ত। কি করতে হবে আপনাদেরকে, এই যে তেজপাতা নিয়েছেন এই তেজপাতার উপরে প্রতিদিন স্নান সেরে সকালে অথবা আপনারা সন্ধ্যার সময় জামা কাপড় ছেড়ে শুদ্ধ বস্ত্র পরেও কাজটা করতে পারেন। এই কাজটা করার জন্য নিরামিষ খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা যখন এই কাজটা করবেন ঠাকুরের সামনে আসন পেতে বসবেন, আপনার গৃহে যেখানে দেবতার স্থান আছে সেখানে আসন পেতে বসবেন শুদ্ধ বস্ত্র পরে। আর সামনে একটা প্রদীপ জ্বালিয়ে রাখবেন অথবা মোমবাতি জ্বালিয়ে দেবেন, ধূপকাঠি জ্বালিয়ে দেবেন যখন কাজটা করবেন। ওই যে তেজপাতা নিয়েছেন ওই তেজপাতাগুলোর উপরে একটু গঙ্গা জলে ছিটে দিয়ে দেবেন শুধু। আর আপনারা চন্দন দিয়ে লিখতে হবে এই এই জিনিসটা, অথবা একটা এরকম চন্দন খড়ি বলে ওটাকে, কিনতে পাওয়া যায় দশকর্মা দোকানে। তো ওই রকম চকের মতো, মোটা চকের মতো কিনতে পাওয়া যায়, ওটাকেও কিন্তু চন্দন খড়ি বলে। ওটাও আপনারা কিনে নিয়ে আসতে পারেন, ওইটা দিয়েও লিখতে পারেন, অথবা খুব ভালো করে চন্দন ঘষে নেবেন, বেটে নেবেন, আর এই তর্জনী আঙুল চন্দনে ডুবিয়ে লিখবেন তেজপাতার উপরে। তো তেজপাতার উপরে যখন লিখবেন তখন একটা কথা আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনার আকাশকুসুম চাহিদা যেটা আপনার সাধ্যের বাইরে, কোনো দিনই সেটা সম্ভব নয়, সেই রকম চাহিদার কথা লিখলে কিন্তু হবে না। আপনার খুব নিতান্তই প্রয়োজন যেটা, খুবই প্রয়োজন, একটাই জিনিস, একটাই কথা লিখতে হবে। আপনার অর্থ চাই, মা আমাকে অর্থ দাও, অর্থের কথা লিখুন। আমাকে সুস্থ করে দাও, সুস্থর কথা লিখুন। সংসারে শান্তি রাখো, শুধু শান্তির কথাই লিখুন। একটা কথাই শুধু লিখবেন কিন্তু ওই তেজপাতার উপরে। যে দিকটা চকচকে দিক সেই দিকটায় লিখে দিন চন্দন দিয়ে। আর একান্তই যদি চন্দন দিয়ে লিখতে পারছেন না, তবে চন্দন দিয়ে লেখাটাই সব থেকে শুভ, সেটা করলেই সব থেকে ভালো ফলটা পাওয়া যায়। আর একান্তই না পারলে আপনারা লাল জেল কালি দিয়ে লিখতে পারেন। তো এটা যে লিখলেন মায়ের কাছে বা আপনার দেবতার কাছে, ওই পাতাটা হাতে নিয়ে ঠাকুরের কাছে একটু দশ মিনিট আপনার ইষ্ট দেবতার জপ করে নেবেন, বা আপনার যদি গুরু দীক্ষা হয়ে থাকে অন্তত পক্ষে দশ বার জপ করে নেবেন। এটা করবেন কিন্তু অবশ্যই। তারপর ওই যে তেজপাতাটায় লিখেছেন, ওই তেজপাতাটা একটা গোপন জায়গায় আপনাকে রাখতে হবে। ওটা একটা এমন জায়গায় রাখুন, একটা ডিবের ওপরে বা কোনো প্যাকেট নেবেন, সেই প্যাকেটের মধ্যে রাখবেন। প্রতিদিন করবেন পূর্ণিমার দিন পর্যন্ত, প্রতিদিন একটা করে তেজপাতায় ওইভাবে লিখবেন, শুদ্ধ বস্ত্র পরে ঠাকুরের সামনে ধূপ দীপ জ্বালিয়ে নিজের ওই একটা কথা লিখবেন। আর ওই পাতাটা হয়ে মানে হয়ে গেলে, আপনার জপ হয়ে গেলে ওই পাতাটা আবার সেই প্যাকেটে বা সেই ডিবের মধ্যে রেখে দিন। এইভাবে করতে করতে পূর্ণিমার দিন পর্যন্ত করতে হবে আপনাকে। এখানে ছেলে মেয়ে ছোট বড় সবাই করতে পারেন। সব থেকে সেরা মাস হচ্ছে এই কার্তিক মাস। এই উপায়টা করার জন্য সব থেকে ভালো সময়, সেই জন্যই আপনাদেরকে বলছি। স্বয়ং ভগবান বিষ্ণু নারায়ণ এই মাসে ভীষণভাবে জাগ্রত থাকেন প্রত্যেক গৃহে, তাই আপনারা অবশ্যই এই কাজটা করবেন। তো ওই যে জিনিসটা রাখলেন, পূর্ণিমার দিন যতগুলো তেজপাতা হবে, পূর্ণিমার দিন আপনাদেরকে একটু ভগবানের কাছে, নারায়ণের কাছে তুলসী পাতা চন্দন লাগিয়ে নারায়ণের শ্রীচরণে দিতে হবে। নারায়ণের শ্রীচরণে অবশ্যই দেবেন। এগারোটা তুলসী পাতা দিতে পারেন, একশো আটটা দিতে পারেন, আঠাশটা দিতে পারেন, কমপক্ষে এগারোটা দিলে বেশি ভালো হয়। দেবেন, নারায়ণকে প্রণাম করবেন, ধূপ দীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন।
প্রসাদের ব্যবস্থাও করতে পারেন, একটু সন্দেশ, একটু চিনি নারায়ণকে দিতে পারেন, নারায়ণের সামনে রাখতে পারেন। তারপর আপনারা ওই যে তেজপাতাগুলো জমেছে, ওই তেজপাতাগুলো নিয়ে আপনার ছাদে বা আপনার বাড়ির সামনে চলে যাবেন। এটা কিন্তু সন্ধ্যার পরে করতে হবে, পূর্ণিমার দিন, ভরা পূর্ণিমার দিনই করতে হবে। ওই যে যতগুলো তেজপাতা হয়েছে সবগুলোকে নিয়ে ছাদে চলে যাবেন, না হলে সামনে উঠোনে যেখান থেকে চন্দ্রকে দেখতে পাচ্ছেন, চন্দ্রদেবকে দেখতে পাচ্ছেন, সেই রকম জায়গায় দাঁড়িয়ে করতে হবে। ওই যে তেজপাতাগুলো, ওইগুলো একটা স্টিলেরই থালা বলুন বা স্টিলের কোনো পাত্র বলুন, তার উপরে জ্বালিয়ে দিতে হবে। একটা মোমবাতি ধরাবেন, মোমবাতি ধরিয়ে সেই মোমবাতিতে ওই পাতাগুলোকে ধরে জ্বালিয়ে দেবেন, সবগুলো যেন জ্বলে যায়। ওই যে ছাইটা হবে, ওই ছাইটা আপনাকে চন্দ্রের দিকে মুখ করে ছাইটাকে উড়িয়ে দিতে হবে, যেন ছাইটা উড়ে যায়। কিছুটা থালায় থেকে যায়, থেকে যাবে, কিন্তু চন্দ্র দেবতাকে স্মরণ করে চন্দ্রের দিকে মুখ করে উড়িয়ে দিতে হবে ফুঁ দিয়ে। এই কাজটা অবশ্যই করতে হবে, তবেই যে জন্য করলেন সেই সার্থক হবে না। করে দেখুন, আমার কথা মিলিয়ে নেবেন। আমি অন্ততপক্ষে হান্ড্রেড কেন হাজার পার্সেন্ট দিয়ে বলছি, সফলতা পাবেনই পাবেন। চন্দ্রদেবের আশীর্বাদ পাবেন, নারায়ণের আশীর্বাদ পাবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। তবে যে কাজই করুন না কেন, নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাস, এই তিনটে জিনিস থাকতে হবে, তবেই সার্থক হবেন। তো আজকে একবার হলেও কমেন্টে লিখুন, জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের জয়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।